দিন যত গড়াচ্ছে ততই বাড়ছে উত্তেজনা। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন এক বিশাল দাবার ছক। আর এই ছকে এখনই গুটি সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো। রাজনীতির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে গুঞ্জন, ভোট হতে পারে বারোই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও তফসিল ঘোষণা না হলেও প্রস্তুতিতে কোনো কমতি নেই। বিশেষ করে বড়দল বিএনপি এবার বেশ আত্মবিশ্বাসী। তাদের মতে, আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতা থেকে মাঠে তারা সুবিধাজনক জায়গায়। বিএনপির কৌশলটা সোজা, বিগত দিনগুলোতে যারা পাশে ছিল এবারও তাদের সঙ্গে এগোতে চায় তারা। তাই ভোটের আগে নতুন করে সাজানো হচ্ছে জোটের সমীকরণ। সম্ভাব্য শরিকদের তালিকায় আছে ইসলামপন্থী কয়েকটি দল, যার মধ্যে আছে বাংলাদেশ খেলাফত মজলিসও। তবে অন্য একটা দিকেও চোখ রাখছে রাজনৈতিক বিশ্লেষকরা। জামায়াত ইসলামের সঙ্গে ঐক্য গড়াটা অনেক দলের কাছেই কঠিন, কারণ মতাদর্শিক দূরত্ব এখনও বড় ফারাক হয়ে দাঁড়িয়ে আছে। তাই জামায়াতকে বাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও কয়েকটি দল নিজেদের আলাদা অবস্থান তৈরির চেষ্টা করছে। এদিকে এনসিপি ও অন্য কিছু ছোট দলও মাঠে নামছে জোটের ছাতার নিচে। এর মানে সামনে দেখা যেতে পারে তিনটি বড় জোট, একদিকে বিএনপি ও শরিক দলগুলো, অন্যদিকে জামায়াত ঘরানা, আরেক পাশে বামপন্থী দলগুলো নতুন উদ্যোগ। জামায়াত ইতোমধ্যে প্রায় সব আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু একটা বিষয় চোখে পড়ছে, অনেক এলাকায় তারা হোঁচট খেতেও পারে, কারণ ধানের শীষ, স্বতন্ত্র প্রার্থী আর আওয়ামী লীগপন্থীরা একসাথে লড়তে ভোট ভাগ হয়ে যাবে। তখন জয়টা কঠিন হয়ে যাবে জামায়াতের জন্য। জোটের জটিল এই অঙ্কে বাম দলগুলো পিছিয়ে নেই। একটা নতুন জোট গঠনের আভাস মিলেছে তাদের দিক থেকেও। কেউ কেউ বলছেন, বাম ঘরানার এই একতা আগামী নির্বাচনে আচমকা মোড় এনে দিতে পারে। নির্বাচনের আগে দৃশ্যপট এখনও কিছুটা ঝাপসা, তবে এক একটা গুঞ্জন যেন আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। নির্বাচনী তফসিল ঘোষণার পর দলগুলো কিভাবে নিজেদের হিসাব মেলাবে, সেটাই হবে বড় দেখার বিষয়। ভোটের এই হিসাব শুধুই রাজনীতি নয়, এটা যেন একটা নাটকের মঞ্চ, যেখানে প্রতিটি চরিত্র অপেক্ষা করছে নিজের দৃশ্যের জন্য।